10 বছরের সাধনা আল্লাহর রহমতে পূর্ণ হয়েছে। আমরা 6টা 45-এ এসে ক্লাস ধরেছি। আমার ছেলেকে সে যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস থেকে আল্লাহর রহমতে গোল্ডেন A+ পেয়েছে। তারপরে আইডিয়ালের শিক্ষার ইয়েটা অনেক ভালো, উন্নত। আমরা আরেকটু চাচ্ছি যেতে আমাদের বাচ্চাগুলো ওরকমভাবে গড়তে পারে, আর একটু উপরে যেতে পারে, এ আর কি। আমাদের সব বাবা মা আমরা তো আছি, টিচাররাও যাতে আমাদেরকে সাহায্য করে, তারা আমাদের পাশে থাকে সব সময়, এটাই আমাদের চাওয়া পাওয়া। রেজাল্ট দেখে বলে আল্লাহ পূরণ করেছে, আমার ছেলে যাতে নটরডেমে পড়তে পারে, সবার কাছে দোয়া আল্লাহর রহমতে।
Okay, thank you.
ছেলেকে আমি মারি, এটা আমার সবচেয়ে গর্ব যে আমার ছেলে কখনো প্রতিবাদ করে না যে মা আমাকে কেন মেরেছো বা মা আমাকে কেন এরকম করেছো। কি গর্ব। ছেলে কিন্তু গোল্ডেন পেয়েছে। আসো তোমরা, আসো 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 আসো।
আসো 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 আপু আসো। থেকেই বধির প্লাস কানে কানে শোনে না, কথা বলতে পারে না। তারপরেও আমি আমার ছেলের খুব চেষ্টা করে গেছি এবং আমার ছেলেও খুব ছোটবেলা থেকে ইয়া ছিল, আগ্রহ ছিল পড়ালেখায়, যে কারণে আজকে আমার ছেলে গোল্ডেন পাইছে। অবশ্যই খুশি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি।